আপনি কি জমি কিনে বাড়ি বানাতে চাইছেন, কিন্তু খুঁজে পাচ্ছেন না কোন দিনটা এই জমি কেনা এবং বাড়ি বানানোতে শুভ হবে? তো চলুন জেনে নিই কোন দিন জমি কেনা এবং বাড়ি নির্মাণের কাজ শুরু করা খুবই ভালো হবে। তবে ভিডিওটিকে শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখেননি, তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সেজন্য লাইক করে দেবেন। দেখুন, বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, কার্তিক, অগ্রহায়ণ, ফাল্গুন মাসের মধ্যে আপনার জমি কিনতে হবে এবং এই মাসগুলোর মধ্যে আপনার বাড়ির নির্মাণ কার্য শুরু করতে হবে। সোম, বুধ, বৃহস্পতি অথবা শুক্রবার এবং অমৃত যোগ অথবা মহেন্দ্র যোগের মধ্যে আপনি বাস্তু মেনে যদি বাড়িটা তৈরি করতে পারেন, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার লাইফে কোনো ধরনের সমস্যা আসবে না। তবে নির্মাণ কার্য শুরু করার সময় এটা মাথায় রাখবেন, শূল, গণ্ড, অতিগণ্ড এরকম টাইপের যে যোগগুলো রয়েছে, সেই দিনগুলোতে কোনো দিন বাড়ি বানানোর কাজ অথবা জমি কেনার কাজ মাথায়ও আনবেন না, না হলে আপনার সারা জীবনটাই একটা লস হয়ে থেকে যাবে। কমেন্ট সেকশনে মা তার জন্য জবা ফুল কমেন্ট করে দিয়ে যেতে ভুলবেন না। জয় গুরু বামদেব, জয় মা তারা।